পঞ্চগড়ে মরিচের বাম্পার ফলন, কিন্তু কয়েকদিনের টানা বৃষ্টিতে মরিচের ব্যাপক ক্ষতি হতে পারে সেটি সম্ভাবনা করা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমারও মরিচ ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, As MA Agro অফিসিয়াল এই চ্যানেলটিতে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি অন করে দেবেন যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় আপনার কাছে। দর্শক ভাইয়েরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো পঞ্চগড়ে মরিচের বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ মরিচের ব্যাপক ফলন হয়েছে। এটি আমার মরিচ ক্ষেত। আমি এবার মরিচ লাগিয়েছি মোটামুটি পঁয়ত্রিশ শতাংশ, আর আলহামদুলিল্লাহ মরিচ ভালোই হয়েছে। জানি না কোন কোন এলাকায় কীরকম হয়েছে, তবে কয়েকদিন থেকে আমাদের এখানে টানা বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে অনেকেরই মরিচ গাছ নষ্ট হয়ে যাচ্ছে। অলরেডি আমাদের গ্রামেই কয়েকজনের কারো আধা বিঘা, কারো এক বিঘা, মানে এরকম করে জমি নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা জিরা মরিচ বা যেই মরিচটাতে পানি লেগেছিল কয়েকদিন থেকে, সেই মরিচগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। এতে করে আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে মরিচের যে দামটা সেটা একটু নর্মাল বা খারাপ যেতে পারে। তো বৃষ্টি এরকম যদি আরও কিছুদিন হয় তাহলে দেখা যাবে যে কৃষকের ব্যাপক একটা ক্ষতি হবে। এই ক্ষতি হলে আবার মরিচের দামটা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, সর্বোপরি সেটি আল্লাহ মাবুদই ভালো জানে যে দামটা কেমন যাবে। তবে আমরা যে নর্মাল কৃষক রয়েছি, ছোটোখাটো কৃষক রয়েছি, তারা সবাই আশা করি আল্লাহ তাআলা যেন সকলকে ভালো একটি দাম পাওয়ার সুযোগ করে দেন। কেননা যেই কৃষকগুলো আলু লাগিয়েছিল তারা তাদের এই মানে আলু যখন বিক্রি করেছে তখন তারা সঠিক বা ন্যায্য মূল্য পায় নাই। যখন বীজ কিনছে বা সার কীটনাশক কিনছে তখন অনেক টাকা দিয়ে কিনতে হয়েছে, কিন্তু যখন বিক্রি করবে তখন দেখা যাচ্ছে যে দামই নেই। যাই হোক, সকলে সুস্বাস্থ্য কামনা করছি আমরা। আর আমাদের পেজটিকে সবাই অনেক ভালোবাসবেন, অনেক অনেক ভিডিওগুলো শেয়ার করবেন। আরেকটি তথ্য যেটি আমার এই চ্যানেলটিতে অনেকগুলো ভিডিও রয়েছে যে আমি কয়েল পাখি, ফার্মি মুরগি বা টাইগার টাইগার মুরগি নিয়ে আমরা ইয়ে করতেছি, অর্থাৎ যারা আমাদের কাছ থেকে এইগুলো চায় আমরা আমাদের হ্যাচারি থেকে দিয়ে থাকি। তো আপনাদেরও যদি কারো প্রয়োজন হয় আপনারাও অর্ডার করতে পারেন। আপনারা জেনে খুশি হবেন যে ইদানিং আমি কিছু হাঁসের প্রজেক্ট হাতে নিয়েছি, অর্থাৎ কারো যদি হাঁসের বাচ্চা লাগে, বেলজিয়াম জাতের হাঁস, খাকি ক্যাম্বেল অথবা পিকিং স্টার তেরো, এই জাতের হাঁসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, আমরা সকলের জন্য দোয়া করতেছি, আপনারা যে যেই কাজ করতেছেন সেই কাজের জন্য আল্লাহ তাআলা বরাকা দান করে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের কাজে বরাকা দান করে। আসসালামু আলাইকুম।